পারমিট 8 সিএম, মাল যায় 11 সিএম। ছোটো গাড়িতে আপনার 2 সিএম পারমিট, মাল যায় 5 সিএমে। ইভেন কি আপনারা সিল সিগনেচার সব আছে, আপনার অফিস থেকে সিল সিগনেচার মারিয়া দিন। এই বিষয়টা আপনি
একটু কই।
আমি এটা
কিছু কইতে পারতাম না।
মানে এটা মানে পারমিশনটা মানে আপনি দিরা তো?
এটা থ্রু সব উপর লেভেল থেকে কথাবার্তা।
না, আপনি চেক করুন।
মানে আপনি অর্ডার পাইছেন এরকম পারমিশন ইয়ে দিতা, সিল দিতা, ওটাই তো?
যেমন চলতেছে তো।
চলতেছে।
চলতেছে, ওটাই মানে আপনি অর্ডার পাইছেন। ঠিক আছে।
মাল এখন 11 সিএম।
চালানে কত সিএম দেওয়া?
8 সিএম, 8 সিএম।
8 সিএম আছে।
5 সিএম। 5 সিএম। হয়। এগো করিয়া দের কোনটা মাতেন না তো।
আচ্ছা।
আজকে দেখুন, আমরা যেন মাল
বন বিভাগের দুর্নীতি তথ্য সহকারে জনসম্মুখে তুলে ধরলেন স্থানীয় জনগণ। ইতিমধ্যে কাছাড়ের উদারবন্দ এলাকার পাথর কোয়ারিগুলির দুর্নীতির খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হলেও সেই একই অবস্থা। উদারবন্দ রেঞ্জ ফরেস্টের অন্তর্গত চণ্ডীঘাট মাইনর মিনারেল ইউনিট নামের মহালের সাথে যুক্ত হয়ে মধুরা রেঞ্জ ফরেস্টের আধিকারিকরাও সরকারের কোটি কোটি টাকার রাজস্ব আত্মসাৎ করার অভিযোগ এবার সামনে এসেছে। বিগত দিনে বন বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করলেও এ বিষয়ে নীরব ভূমিকা পালন করে আসছে বন বিভাগ। 2 সিএমের চালান কেটে বের হচ্ছে 5 সিএম এবং 8 সিএমের জায়গায় 11 সিএম। উদারবন্দ বন বিভাগের এহেন কাণ্ডে জর্জরিত মালিক পক্ষ। সংবাদ মাধ্যমের সামনে বিষয়টি তুলে ধরে তারা বলেন,
মালদার আন্ডারে গাড়ি চালাই কোয়ারিত। তাইন কইছইন যে চণ্ডীঘাট যে নালার পারমিট, ও পারমিট দিয়া ও জায়গাত তাইন মাল বাইর করতা। কিন্তু আজকে আমরা স্পট আইয়া আপনারা লইয়া আইছি, আপনারা দেখলা, আমরাও দেখি আর যে এটা হইলো সুগাছড়া কোয়ারি। মধুরাত থাকি নিচে আইছে, গোল্ড ছাড়িয়া সুগাছড়া, সুগাছড়া কোয়ারিত বর্তমানে আমরা দাঁড়াইতে আছি, আইয়া দেখি আর এটা সুগাছড়া কোয়ারি চলে। চণ্ডীঘাট কোনো গাড়িও যান না, আপনারা দেখিলেই পারবা গিয়া, কোনো গাড়িও নাই, আর এখান থেকে কোনো পারমিটও কাটাও না। আমরা এখন দেখি আইছি কত ছোট ছোট গাড়ি যা লুট লইয়া আপনার নগর মোয়াল অফিস থেকে চালান লর, 4 সিএমর গাড়ি, 5 সিএমর গাড়ি 2 সিএম চালান লইয়া তারা যার। আমরা দেখি আইছি, আপনারাও দেখতে পারবা। আরও যদি তদন্ত লই, এই নদীর হৌ সাইড শালিগ্রাম গেলেও খবর লইতে পারবা। আমার অতটাও শেষ।
আপনার নাম কি?
আমার নাম তো বশরুদ্দিন।
সিএমের এসকে গাড়ি যেটা আছে, এটা 2 সিএমর পারমিট কাটিতরা। আর বড় গাড়ি 10 সিএমর গাড়ি যেটা আছে, এটা 8 সিএমর পারমিট কাটিতরা। এটা কিতা লাগি এই বেশকমটা ফরেস্টে এটা কেনে দেখে না? এটা কিতা সরকারের রেভিনিউ চুরি করতরা নি না করতরা না তারা? তা তো এখন তো দেখা যায়, আমি দেখি আর ফরেস্টে যারা চেক করে, পারমিট চেক করে তারা।
সিএমটা কোন জায়গাত লেখা থাকে?
এই যে আমি পারবো, আপনার ফটো মারি দিন।